আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ান একরাম, আজকে আপনাদের সামনে একটি হাদিস তুলে ধরব। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে তিরমিজি শরীফ থেকে একটি হাদিস আলোচনা করতে চাই। হাদিসটি হচ্ছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি একদিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এই কথা বলিতে শুনিয়াছিলাম, যদি কোনো মুসলমান সকালবেলা কোনো মুসলমান ব্যক্তিকে দেখতে যায়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ৭০,০০০ ফেরেশতা তাহার জন্য দোয়া করিতে থাকে। কিংবা যদি কোনো মুসলমান অন্য কোনো মুসলমানকে সন্ধ্যায় দেখতে যায়, তাহলে ৭০,০০০ ফেরেশতা সন্ধ্যা থেকে শুরু করে সকাল পর্যন্ত তাহার জন্য দোয়া করিতে থাকে। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন, জান্নাতের মধ্যে ওই ব্যক্তি একটি বাগান পান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোনো মুসলমানকে, কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার এই আমল করার তৌফিক দান করুন।